শখ করা ফিরোজপুরি কবুতরের, পিওর ফিরোজপুরি কবুতর আসলে কে কয়জন দেখছো দেখো।
মাদি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি আমাদের বড় ভাই রাজু ভাইয়ের বাসায়। তো রাজু ভাই, আজকে আমরা কি কবুতর দেখব?
এটা বাটেরা 35 কবুতর, বাটার,
বাটারা 35। আচ্ছা
বাটেরাই ধরো এটাকে, পিওর বাটেরা কবুতর।
আচ্ছা আচ্ছা, এদের রেজাল্ট কেমন আছে?
এই নরের বাচ্চা আমার উড়ানো আছে, এই নরের বাচ্চা আমার বাড়িতে এখনো রানিং উড়ে।
আচ্ছা,
এটা মোটামুটি 7-8 ঘন্টা উড়েছে নরের বাচ্চা।
7-8 ঘন্টা উড়িয়েছ।
টুর্নামেন্টে উড়িয়েছিলাম, কিন্তু ওই যে টুর্নামেন্টে বাজে তেরে ফেলে দিল 4 ঘন্টার মতোতে।
আচ্ছা, কোন ক্লাবে নিয়েছিল টুর্নামেন্ট?
টুর্নামেন্ট আমাদের যে লোকাল ক্লাব যেটা, এটাতে, হ্যাঁ তাই।
তেরোখাদিয়া ক্লাবে। আচ্ছা, নট দাম একটু শখ করাই। আর মাদি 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 6 ঘন্টা উড়ানো আছে।
আর এই মাদি নিজে 6 ঘন্টা উড়ানো আছে। মাদিটা এটা কবুতরটা দেখো,
এই যে নরের চোখ, মাশাআল্লাহ।
পা দেখো, কালো বাচ্চা বা কালো চুকচুকে পা বাড়ায়।
এই যে কবুতরের পা, কবুতর তো পাখা কাটা এখন না?
হ্যাঁ, পাখা কেটে রাখতে হচ্ছে, খুব ছটপটা কবুতর তো।
এই যে পাখা, আমার হাতে যেটা আছে এটা নর,
এটা নর কবুতর, এর বাচ্চা আছে আমার কাছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
অনেক ভালো কবুতর।
আর মাদিটা 6 ঘন্টা উড়ানো আছে।
মাদিটা এটা মেহেরপুরের নাম করা কবুতর,
আচ্ছা, কার কবুতর এটা?
মেহেরপুরের আমাকে রানা নিয়ে দিয়েছিল, হ্যাঁ রানা ভাই নিয়ে দিয়েছিল, কিন্তু ওটা নাম করা কবুতর আর কি।
আচ্ছা আচ্ছা,
মেহেরপুরের বাটার কবুতর খুব নাম করা।
এদের বাচ্চা কাচ্চা কেউ যদি চায় তাহলে কি বাচ্চা কাচ্চা কি সেল দিবা নাকি?
বাচ্চা কাচ্চা সেল করি না আমি এখন।
এই যে ভাইয়ের পেয়ার, এই দুইটা, এরা তো পেয়ার না, এক পেয়ার?
হ্যাঁ আমি ভেঙে করি বাচ্চা, এদের বাচ্চা পিওর বাচ্চা করি না আমি, ম্যাক্সিমাম আমি এদের সাথে অন্য কবুতর জোড়া দিয়ে বাচ্চা করি।
আচ্ছা,
মানে এই বাচ্চার, এই নরের বাচ্চা একটা পর্যন্ত হারাতে পারিনি, হারাই নাই, ক্রস করলেও বাচ্চা নামায় বাড়িতে।
যাক মাশাআল্লাহ, অনেক, যাক মাশাআল্লাহ অনেক ভালো।
তো ইনশাল্লাহ সামনে বড় যে রাজশাহী যে টুর্নামেন্টগুলো আছে ইনশাল্লাহ টুর্নামেন্টগুলো নিব, করবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা অন্য পেয়ার দেখি।
হ্যাঁ, যে আমার পুরাতন ব্লাড লাইনের গোল্ডেন, গোল্ডেন কবুতর, অনেক পুরাতন ব্লাড লাইনের,
গোল্ডেন। আচ্ছা, তাও কত বছর হবে?
প্রায় 8 বছর হবে এদের বয়স।
8 বছর, মাশাআল্লাহ। 8 বছর ধরে তোমার কাছে আছে নাকি?
না 8 বছর ধরে না, আমার কাছে প্রায় 3.5-4 বছর ধরে আছে কবুতর।
আচ্ছা, এদের রেজাল্ট কেমন পেয়েছে?
মাশাআল্লাহ এদের বাচ্চা অনেক ভালো ওড়ে।
তাও কতখানি?
যেহেতু টুর্নামেন্টে উড়াই না স্বীকৃত হয়নি, এই জন্য বলতে যাচ্ছি না কয় ঘন্টা উড়াইছে না উড়াইছি।
তাও বলো আনঅফিসিয়াল কেমন উড়াইছে?
হ্যাঁ ঠিক আছে, আমি উড়িয়ে মজা পাইছি। হ্যাঁ ইনশাআল্লাহ উড়বে, এদের বাচ্চাও টুর্নামেন্টে উড়বে, বেকার গল্প দেবো না, গল্প দিয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, 6-7।
6-7 অনায়াসে উড়বে এদের বাচ্চা।
যাক মাশাআল্লাহ।
এসব গোল্ডেন সচরাচর দেখা যায় না। হ্যাঁ মানুষ অনেকে তাজবিরওয়ালা বলে নামে করে চালাচ্ছে, এই চালাচ্ছে। আমি গোল্ডেন গোল্ডেন কি গোল্ডেন,
এই যে নর,
গোল্ডেন, এই যে চোখ দেখেন,
মাশাআল্লাহ।
এই যে পাখা। আমার হাতে যেটা আছে এটা নর নাকি?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
ও
অনেক স্কুলওয়ালা বলে, তাসবিরওয়ালা বলে, কি বলে না বলে, এখন আমি গোল্ডেনই বলি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
এটা আমার মেহেরপুরের রানা ভাই কবুতরগুলো আমাকে দিয়েছিল।
এই যে চোখ, এই কবুতর। আর এটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি কবুতর।
রাজু ভাইয়ের কাছেও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে মাদির চোখ, এই পাখা, এই যে কবুতর। রাজু ভাইয়ের আরেক পেয়ার কবুতর দেখি আমরা।
আমার উস্তাদের দেওয়া উপহার, উস্তাদের কালা ব্রিড আর কি, উস্তাদের নাম আর কি, যে উস্তাদের নাম্বার দেওয়া আছে K12, মানে উস্তাদের কালা কবুতরের বাচ্চা আর কি।
আচ্ছা, কালা ব্রিড।
এটা যখন উস্তাদের বাসায় গেছিলাম আমি প্রথম, আমার উস্তাদ হচ্ছে ওস্তাদ ইমরান খান,
আচ্ছা, আপনার ওস্তাদের নামটা একটু যদি বলতেন। ইমরান খান। যাক,
প্রফেসর বকিত আতিক আল রুমাইত পার্টির।
আচ্ছা
তো ওস্তাদের কবুতরটা আমাকে দিয়েছিল আর কি শখ করে, যে কবুতরটা নিয়ে যাও কাজ করো গা, মানে ওস্তাদের পরীক্ষিত কবুতর আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো মাশাআল্লাহ বাচ্চা তুলেছি আমি, তিনটা বাচ্চা, তো একই বাপের ব্লাড ছাড়ে না, একবারে একই রকমই।
হ্যাঁ, এই দুইটা আমার হাতে যে দুইটা।
দুইটা আরো দুইটা বাচ্চা আছে একই কপি,
আচ্ছা, মোট চারটা বাচ্চা।
চারটা বাচ্চা। হ্যাঁ, চার
দেখি বাচ্চাগুলো শখ করাই।
বাচ্চাগুলো আর কি। তো বাচ্চাটা বাড়াই গেছিলো প্রথম দিনে, জিরো পরে বাচ্চা বাড়ায় যায়, উড়ে গেল, উড়ে যায়
আচ্ছা, মানে
উপরে উঠে গেল, দিয়ে নাই। আমি বললাম গেল বাচ্চাগুলো, তাহলে লফট থেকে বাড়ায়নি, বাড়াই গেছিলো।
আচ্ছা,
পরে তিনটার দিকে দেখছি বাচ্চাটা আবার এসে ঘুরে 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 বাসায় বসে গেল।
যাক মাশাআল্লাহ।
যে উড়াইনি আমি বাচ্চার জন্য উড়াচ্ছি না, যে উড়াবো ইনশাল্লাহ।
বাচ্চার চোখ
একই রকম এই কবুতরগুলো দেখছি যে অনেকে ভিডিও ছাড়ছে যে গুইসা ব্লাড।
গুইসাপ,
হ্যাঁ দেখলাম কোন অল বাংলাদেশে একটা ভিডিও ছেড়েছে গুইসা ব্লাড, তাই বলছে যে এইসব কবুতর তো আর ওস্তাদের কাছে সে অনেক আগে থেকেই আছে।
মাশাআল্লাহ। এই যে পাখা বাচ্চা, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখা কবুতরের।
তিনটা বাচ্চা একই সেম এজের বাচ্চা।
এটা আরেকটা বাচ্চা।
আসলে কপাল খারাপ বাচ্চা, ওস্তাদের যে বাচ্চাগুলোই তুলছে বাইরে ছাদে দিলে মানে আকাশে দিলে বাজে, ওগুলোকেই টার্গেট করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন তো বাজের মানে খুব অত্যাচার।
হ্যাঁ, এই জন্য আর ওস্তাদ মানা করছে যে আর ছেড়ো না, একবারে সিজনে ছেড়ো, এই জন্য আর ছাড়ছি না।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর, তাই না?
এসব বাচ্চা ও নিচে থাকতে চায় না, একটু বাড়ায় গেলে উঠে যায়। মানে
আচ্ছা, নরটা দেখেন,
নটটা অনেক ভালো কবুতর, আর স্ট্যান্ডিং দেখলে তুমি বুঝতে পারবা।
নরের চোখ,
দেখো বাচ্চার পা কালো চুকচুকে পা,
মাশাআল্লাহ।
ওস্তাদ আমাকে নট দিয়েছিল আর রানা ভাইকে একটা নট দিয়েছিল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। কবুতরের পা, বাচ্চাগুলোর প্রত্যেকটা পাই তো কালো এসছে একদম।
একবারে কালো চুকচুকা পা, কালো ঠোঁট, কালো চোখ, কালো সব কালো।
সব কিছুই
ছোটবেলায় যাবো লাগছিল একবারে কালো চুকচুকে একবারে, মানে যখন লোম ছিল না কালো হয়ে গেছে, মানে কি বলবো।
কুচকুচে না? ভালো লাগছে বাচ্চাগুলো। এটা কি পিলং কবুতর, গিরিবাজ আমাদের আছে।
পিলং বাড়ির বাচ্চা, আর এটা আমার কালেকশন করানো গিরিবাজ নর, প্রথম বাড়ির কবুতর গিরিবাজ কবুতর। হ্যাঁ, যখন আমি আবার নতুন করে কবুতর পোষা শুরু করলাম 2020 সালে, তখন এই কবুতরটা কালেকশন করা আলম ভাই কিনে দিয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা, কত কত বছর হবে এই কবুতরের বয়স তোমার কাছে?
আমার কাছে তো প্রায় 4-5 বছর হয়ে গেল। আলম ভাইয়ের কাছে ছিল, তারপরে ভুনুর কাছে ছিল, মানে <laughs> অনেক বয়স কবুতরটা।
5 বছর। ভুনু চাচার কাছে ছিল।
হ্যাঁ, এবার এর বাচ্চা অনেকটা খেলে, 15-16টা করে খেলে এর বাচ্চা।
যাক মাশাআল্লাহ।
কিন্তু মাদিরা সেটটা নষ্ট হয়ে গেছে, দিয়ে আমি এটা বাড়ির বাচ্চার সাথে জোড়া দিয়েছি।
আচ্ছা
এই কবুতর আমার উড়ানো আছে, এই কবুতর অনায়াসে 5-6 ঘন্টা উড়ে।
যাক মাশাআল্লাহ,
যদি কেউ দেখতে চায় শীতের মধ্যেও দেখিয়ে দিব।
যাক মাশাআল্লাহ। এই যে রাজু ভাইয়ের জলস্থ পিলং কবুতর 5-6 ঘন্টা উড়ানো আছে।
এর বাচ্চা তো টুর্নামেন্টে উড়েছিলাম, এই দুই পরের বাচ্চা 4 ঘন্টা 44 মিনিট করে দুইটা বাচ্চা জোড়া বাচ্চা উঠেছে। ওই যে, হ্যাঁ, ওই যে বাচ্চাগুলো বাইরে আছে, আমি সারাদিন পুরা শীত উড়াচ্ছি ওদেরকে।
এর বাচ্চাই এই যে উপরে উপরে যেগুলা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাচ্চা পুরা শীতই আর উড়াচ্ছি।
এক মাশাআল্লাহ, এর পাখাটা শখ করে মাদের। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখা, অনেক সুন্দর কবুতর এবং ছোট সাইজের কবুতর।
আর পাকিস্তানি মতন পাখা।
এদের জোড়া দিয়ে এদের বাচ্চা 5-6 ঘন্টা পেয়েছে এবং অফিসিয়াল রেজাল্ট।
বাচ্চা অফিসিয়াল রেজাল্ট আছে।
যাক মাশাআল্লাহ। কোন ক্লাবে ছিল রেজাল্টটা?
এই যেমন তেরোখাদিয়া পিজন সোসাইটি।
তেরোখাদিয়াতে।
হ্যাঁ,
আচ্ছা, নটটা একটু শখ করেন।
নটটা অনেক ভালো কবুতর, মানে
এটা রাজু ভাইয়ের কাছে আছে 5 বছর ধরে।
নটটার বয়স আনুমানিক 10 বছর হয়ে যেতে পারে।
চোখ 10 বছর হবে নটটার বয়স। মাশাআল্লাহ। কবুতরের পাখা, পাখাটা অনেক ছোট কবুতরের।
ছোট পাখা কিন্তু বাচ্চাগুলোর পাখা অনেক বড় বড় হয়। মাদির সেটটা আমার বাজে খেয়ে নিল, না হলে দেখাইতো আমার বাচ্চা 15-16 টাকার বাজি মারে।
আচ্ছা মাশাআল্লাহ কবুতর। তো ভাই আপনি কেউ যদি বাচ্চা টাচ্চা কিনতে চায় তাহলে কি?
না, বাচ্চা আমি আগে নিজে উড়াই ভাই, আমি বাচ্চা বিক্রি করি না, বাচ্চা বিক্রি করি না।
হ্যাঁ আচ্ছা, কেউ যদি চায় তাহলে
চাইলে এমনি দিব, সমস্যা নাই। কাছে ছোট,
গিরিবাজের বাচ্চা টাচ্চা যদি চায় যদি।
আগে নিজের শখ পূরণ করবো তারপরে।
আচ্ছা ঠিক আছে। তো রাজু ভাই বাচ্চা টাচ্চা সেল করে না, তারপরে রাজু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি বাচ্চা টাচ্চা চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা টাচ্চা নিতে পারেন। তো ভাই আমরা আরেক কিছু অন্য কালেকশন দেখি গিরিবাজের মধ্যে আর কি।
এই যে আমার পুরাতন হলুদ চোখে কবুতর,
জলস্রোত
মানে কাঁচা হলুদ দেখো,
কতদিন ধরে আছে এই মাদি?
আমার কাছে 5 বছর আছে কবুতরের বয়স তো মোটামুটি অনেক অনেক বছর বয়স।
আচ্ছা,
এটা ওই সাধারণের চাইতে বয়স বেশি হবে, তা হবে, কারণ এটা পারভেজের কাছে ছিল প্রায় 4-5 বছর, ওর কাছ থেকে আমি নিয়ে আসলাম 5 বছর।
15 বছর। যাই হোক।
আর যার কাছ থেকে নিয়ে এসেছিল এটা হচ্ছে লক্ষ্মীপুর, কোন নাম কি যেন নাম আমার অনেক জানা নাই।
আচ্ছা আচ্ছা
তো এই কবুতর নর অনেক উড়ে নাকি 6-7 ঘন্টা ওই নরের কাছেই উঠতো এই কবুতরটা।
আচ্ছা,
আর এটা আমার বাড়ির বাচ্চা দিয়ে প্রায় করা, জোড়া করা। অরিজিনাল মাদি যেটার বাচ্চা রেজাল্ট ছিল অফিসিয়াল রেজাল্ট, এই জোড়া মাদিটা মারা গেল, তারপরে এটা মাদি বাচ্চা।
এটা কি মাদি বাচ্চা? আচ্ছা, এটা কবুতর দেখায় রাজু ভাইয়ের।
এর ভাইয়ের রেজাল্ট আছে, হ্যাঁ 5 ঘন্টা 8 মিনিট উঠেছে।
যাক মাশাআল্লাহ। এদের খেল কেমন ভাই?
এর খেল মাশাআল্লাহ ভালো।
খেল ভালো না?
হ্যাঁ এই কবুতরটা তোমার হচ্ছে আমার ওই যে কি বলে
ওই যে পাখা পাখা ঝরে গেছে কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাদি, মাদি কবুতর এটা।
বানানোর কবুতর, হ্যাঁ মানে আর মারা ছিল হচ্ছে জলস চোখ আংটি পা মোজালা, আর নটটা ছিল মতি চোখ, জলস চোখ মতি চোখ দিয়ে এই বাচ্চাটা বাড়ালো।
নটটা দেখি। আচ্ছা, আরে
আর দুই ভাই আছে আমার কাছে, আর একটা ভাই আছে।
নর, নরের চোখ,
এদের বাচ্চা দারুণ বাজি হয়। দুই বাচ্চা তুলেছে এবার বাজি দেখানোর জন্য, সবাই তো বাজির ভিডিও করছে, এই জন্য বাচ্চা তুলেছি।
পাখা, হ্যাঁ
বাচ্চা করি না এদের, এবার বাচ্চা করলাম। আর যেহেতু পার্টির মধ্যে আছি, হলুদ চোখ কবুতর উড়াইলে একটা বিতর্ক হয়, গিরিবাজ উড়াইলেও যদি বেশি উড়ে নেয় বলে যে না কি না কি ঢোকাই দিছে।
মাশাআল্লাহ। বিতর্কর কিছুই নাই। রাজশাহী গিরিবাজ হলুদ চোখ কবুতর হলেও খেল থাকতে হবে।
হ্যাঁ এই জন্য আর কি।
হ্যাঁ, খেল থাকলে বিতর্কর কিছু নাই। হলুদ চোখ কবুতর আমাদের মাশাআল্লাহ কবুতর দুটা অনেক সুন্দর।
এর বাচ্চা তো তুমি নিজে নিজে টুর্নামেন্টে নিজে উড়াইছো, তুমি তো অস্বীকার করতে পারবে না, মানুষজন দেখছে।
আমি তো নিজে উড়াইছি না, আমি নিজে উড়িয়েছি এই কবুতরের বাচ্চা। 8 ঘন্টা 38 মিনিট টুর্নামেন্টের রেজাল্ট আছে এবং অফিসিয়াল রেজাল্ট।
এটা আমার ওস্তাদের দেওয়া কবুতর, এই টেডি কবুতর একটা।
আচ্ছা, টেডি কবুতর এরা জোড়া না?
জোড়া দিয়েছি আর কি ফিরোজপুরির সাথে, ওটা ফিরোজপুরি মাদি, আর এই যে টেডি কবুতর।
এটা কি এটা ওস্তাদের?
না এটা ওস্তাদ না, এটা রানা ভাই দেওয়া কবুতর, আমাদের পার্টিরই রানা ভাই, ওইও ওস্তাদ, এখন ওস্তাদ পেয়ে গেছে, এরা মেহেরপুরের ওস্তাদ হয়ে গেছে।
আচ্ছা, এটা ওস্তাদের দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্ধা কবুতর, ফিরোজপুরি কবুতর, ফিরোজপুরি এই টেডি কবুতরটা ওস্তাদের টেডি কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এদের বাচ্চা কাচ্চা উড়ানো আছে?
বাচ্চা কেবল আলহামদুলিল্লাহ বাড়াচ্ছে, এবার উড়াবো।
ও
কেবল নতুন সেট দিলাম তো, ওস্তাদের কবুতর মানে জোড়া দেওয়াটাও চ্যালেঞ্জ একটা, জোড়া নিতে চায় না, অনেক কষ্ট করে জোড়া নিল।
আচ্ছা, বুঝতে পেরেছি।
নিয়ে আসার পরে 3-4 দিন নামেই নি নিচে খাইতে, না খাই থাকে তাও নিচে নামে না, এমন অবস্থা।
আচ্ছা বুঝতে পেরেছি।
তারপরে আস্তে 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 অ্যাডজাস্ট হলো।
নটটা একটু শখ করাই।
টেডি নর রাজু ভাইয়ের চোখ কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, পাখা। ভাই এদের কেবল নতুন পেয়ার দিল, বাচ্চা কাচ্চার এখনো রেজাল্ট পায়নি, ইনশাল্লাহ পাবে।
না, বাচ্চা কেবল বেরোচ্ছে, উড়াবে, উড়ে আগে আসলে ওস্তাদের কথা হইলে আগে উড়িয়ে টেস্ট করতে হবে, সেট মিললো কিনা দেখো আগে, উড়ায় টেস্ট টেস্ট করি তারপরে।
নর মাদিটা শখ করেন,
আর মাদির চোখটা চোখ করাও, ফিরোজপুরি কবুতরের পিওর ফিরোজপুরি কবুতর আসলে কে কয়জন দেখছো দেখো।
মাদি ফিরোজপুরি কবুতর,
চোখটা শখ করাও, চোখটা দেখো।
মাশাআল্লাহ কবুতরের পাখা।
বাচ্চা আছে তো কবুতরগুলো, যেন ফিটনেস একটু দুর্বল মনে হচ্ছে।
বাচ্চা থাকলে একটু ওরকম মনে হয়, ওটা সমস্যা নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
আর 3-4 দিন আগে কৃমি করলাম কবুতর, যার কারণে এরকম লাগছে, আরো ফ্রেশ হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাজু ভাইয়ের মোটামুটি কিছু কবুতর আপনাদেরকে শখ করালাম। আর আপনারা যেখান থেকে কবুতর কিনেন না কেন, বারবার বলছি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ আপনারাও তো কবুতর বাদ, হ্যাঁ কবুতর দেখে শুনে কিনবেন এবং ভালো কবুতর কিনবেন। আজান হচ্ছে, তো বেশি কথা বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।